আসসালামু আলাইকুম। আমি নিরাপদ খাদ্য অফিসার Shihab আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। আপনারা সবাই জানতে চান যে আসলে ফ্রিজের আমরা যে খাবারগুলো রাখি, সেই খাবারগুলো আসলে কতদিন ধরে নিরাপদ থাকবে, কতদিন ধরে সতেজ থাকবে, কতদিন তাজা থাকবে। তো এই বিষয় নিয়ে আমি একটু জানাতেই আপনাদের সামনে এই ভিডিওটি তৈরি করেছি। তো দেখা যায় যে আমরা ফ্রিজে সচরাচর রান্না করা মাছ মাংস রাখি, ডিম রাখি, দুধ রাখি, সবজি, কাঁচা ফলমূল, শাকসবজি এগুলো রাখি এবং কাঁচা মাংস রাখি, বিশেষ করে গরুর, খাসির, মুরগির কাঁচা মাছ রাখি। এই মাছ মাংসগুলো আসলে কতদিন ভালো থাকতে পারে এই বিষয়টা নিয়েই আমি বলবো। আমরা যদি রান্না করা কোনো মাছ মাংস রাখি, অবশ্যই তাদেরকে আলাদা আলাদাভাবে রাখতে হবে। আমি আগের ভিডিওতে বলেছিলাম কাঁচা যে মাছ মাংস আলাদা আলাদা ফুড গ্রেড কন্টেনারে রাখতে হবে। আলাদা রাখলে সেটা ডিপে রাখবো আমরা, কাঁচা মাছ মাংস সেটা ডিপে রাখবো। সেক্ষেত্রে দেখা যাবে যে মাছ যদি ডিপে রাখি কাঁচা আলাদাভাবে, সেটা দুই সপ্তাহের মতো অর্থাৎ চোদ্দ দিনের মতো ভালো থাকবে। মুরগির মাংস প্রায় তিরিশ দিন অর্থাৎ এক মাস, গরু এবং খাসির মাংস সেটা তিন মাস অবধি তাদের যে পুষ্টিগুণ এবং তার যে নিরাপত্তা সব বজায় রাখবে যদি আমরা সেটাকে ডিপ ফ্রিজে রাখি। আর যদি রান্না করা মাছ মাংস রাখতে চাই, সেটাকে আমরা নর্মালে তিন থেকে চার দিন রাখতে পারি। নর্মালি তিন থেকে চার দিন রান্না করা মাছ মাংস। আর যদি আমরা ডিপে রাখি তাহলে সেই একইভাবে কাঁচা মাছ মাংসের মতোই বা তার চেয়েও বেশি কয়েকদিন ভালো থাকবে। এখন আসি ডিম। ডিম কতদিন ভালো থাকতে পারে? ফ্রিজে যদি ডিম রাখি সেটা সচরাচর দেখা যায় যে বারো থেকে পনেরো দিন, বারো থেকে পনেরো দিন ভালো থাকবে। আমি আগেও বলেছি ডিমটিকে বাজার থেকে নিয়ে এসে সেটাকে উপরে যে বিষটা অথবা ময়লা থাকে সেই ময়লা বিষটা পানি দিয়ে, বিশুদ্ধ পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপর একটা শুকনো কাপড় দিয়ে ধুয়ে ডিমটিকে রাখতে হবে। শুকিয়ে তারপরে ফ্রিজের মধ্যে রেখে দিলে সেটি বারো থেকে পনেরো দিন ভালো থাকবে।
আর দুধ, প্যাকেটজাত দুধ যদি নিয়ে আসি, সেই দুধটার অবশ্যই প্যাকেটের গায়ে মেয়াদ দেখে নিতে হবে, সেই মেয়াদ অবধি ভালো থাকবে। ইউএইচডি দুধ, যেগুলো আলট্রা হাই ট্রিটমেন্ট করা হয়, হিট ট্রিটমেন্ট করা হয়, আলট্রা হিট ট্রিটমেন্ট, সেগুলো আসলে ফ্রিজে না রাখলেও হবে। পাস্তুরিত দুধ সেটা মেয়াদ অনুযায়ী, প্যাকেটের মেয়াদ, গায়ে মেয়াদ লেখা থাকে, সেই মেয়াদ অনুযায়ী রাখতে হবে। সবজি কতদিন ভালো থাকতে পারে? সবজিকে ফ্রিজে রাখার নিয়ম হলো, প্রথমে সবজিকে ধুয়ে পরিষ্কার পানিতে, বিশুদ্ধ পরিষ্কার পানিতে ধুয়ে তারপর সেটাকে শুকিয়ে, আলতোভাবে একটু শুকিয়ে, পানি ছাড়ায় নিয়ে শুকিয়ে তারপরে ফ্রিজে রাখতে হবে। সেক্ষেত্রে দুই থেকে তিন দিন সবজি ভালো থাকবে। এবার আসি ফলমূল। ফলমূল সচরাচর ফলমূল একইভাবে ধুয়ে সেটাকে শুকিয়ে ফ্রিজে রাখতে হবে। ফ্রিজে রাখলে তিন থেকে চার দিন অবধি ফলমূলের পুষ্টি গুণাগুণ এবং নিরাপত্তা বজায় রেখে সেটি সতেজ থাকবে। তাহলে আজকে এই পর্যন্তই। আপনাদের যদি কোনো জানার, আরও জানার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে করতে পারেন, তখন আমি আবার পরবর্তী ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।